আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি এসে পড়েছি আমাদের পুরাতন ঢাকার পুরাতন জেলখানা, যেটা পুরান ঢাকার নাজিমুদ্দিন রোডে অবস্থিত। তো আমরা এখন আপনাদেরকে পুরাতন জেলখানার ভিডিওটি দেখাতে আসছিলাম। তো যাই হোক, সেই ভিডিওটি আমি আরেকটি পর্বে দেখাবো। তো আজকে একটি গুরুত্বপূর্ণ নিউজ আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার সঙ্গে ঘটে গেল একটি ভয়াবহ অভিজ্ঞতা। দেখছেন এই যে এই পুরাতন বিল্ডিং, দেখছেন কত বছরের জনশীর্ণ ব্রিটিশ পিরিয়ডের কিন্তু এই বিল্ডিংগুলি। তো এই বিল্ডিং থেকে আজকে এখানকার যে গার্ড তার সঙ্গে কথা বলে জানলাম যে এইখানে নাকি বিভিন্ন সময় ব্রিটিশ কালক্রমে নাকি এখানে বিভিন্ন মানুষকে পুঁতে রাখা হয়েছিল এবং এখানে নাকি লাশ কাটা ঘরে ছোটো ছোটো ঘরগুলো দেখছেন। তো এই যে ও পাশে একটা কালো বিল্ডিং আছে, আমি আপনাদের দেখাচ্ছি। তো সেই কালো বিল্ডিংয়ে নাকি লাশ কাটা ঘর। তা আমি কিন্তু আপনাদেরকে একটি মজাদার ভিডিও এখানে শেয়ার করতে আসছিলাম, যেই ভিডিও আজ পর্যন্ত কেউ দেয়নি। তো ভিডিওটি আমি দিব আর একটি এপিসোডে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো সেই লাশ কাটা ঘরের বাইরের অংশ। তো মূলত আমি কিন্তু আসলে গিয়েছিলাম ভিডিও করতে, তো আমি জানতামও না ভিতরে কী। তো আমি আসলে দেখছি ভিতরে তো নির্জন একটা জায়গা, কেউ নাই। তো সেখানে সিকিউরিটি গার্ড বলে এখানে কেউ আসতে পারে না, কারণ এখানে নাকি বিভিন্ন সময় বিভিন্ন আওয়াজ শোনা যায় এবং এখানে নাকি একবার একটি দারোয়ান রাতে পাহারা দিচ্ছিল, তার গালে কে জানি থাপ্পড় দিয়েছিল। তো তারপর থেকে কিন্তু এই যে দেখছেন এটাই সেই ঘর। তো এখানে কিন্তু কেউ তারপর থেকে এখানে বসতে পারে না। দিনের বেলা দারোয়ানরা আসলেও রাত্রেবেলা কেউ বসতে পারে না। রাত্রেবেলা কিন্তু এখানকার বিভিন্ন শব্দ আওয়াজ ভেসে ওঠে। তো সেইটাই এটাই হলো সেই জেলখানার পাশে লাশ কাটা ঘর। তো আসলে আমি কিন্তু এর জানার পরে আমার শরীরটা কেমন হালকা হয়ে গেছিলো, আমি পুরোই ভয় পেয়ে গিয়েছিলাম। আসলে আমি কোথায় এসে পড়লাম, আমি কিন্তু যখন জানতাম না, আমি কিন্তু ভিতরে প্রবেশ করতে নিয়েছিলাম। তো আল্লাহর রহমতে আমি ভিতরে বেঁচে গিয়েছি, ভিতরে প্রবেশ করিনি, আল্লাহ বাঁচিয়ে দিয়েছে। তো এটাই আপনাদেরকে ইনফরমেশন দেওয়া ছিল এই লাশ কাটা ঘর সম্পর্কে। আপনারা কে কতটুকু জানেন সবাই জানাবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।